Hello viewers, welcome back to my channel once again. Viewers, Tripura রাজ্যের পঞ্চায়েত নির্বাচনের model code of conduct লাগু থাকার কারণে ত্রিপুরার স্বাস্থ্য দপ্তরের অধীনে বিভিন্ন পদের ইন্টারভিউর ডেট পোস্টপোনের নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে। নোটিফিকেশনে কি বলা হয়েছে আমরা বিস্তারিতভাবে দেখে নেব। নোটিফিকেশনে বলা হয়েছে, in pursuance of the notification issued by event number dated 6 July 2024 regarding conducting interview of the different categories of post, program manager, consultant, finance manager, consultant HMIS, district program manager and district data entry operator under State Ayush Mission Tripura has been postponed due to restrictions imposed under conduct of election of general election for Panchayat 2024 in the state of Tripura. Fresh reschedules date and times of the interview shall be notified on due course of time. অর্থাৎ এখানে বলা হয়েছে যে সম্প্রতি State Ayush Mission Tripura under Health Department 6 July 2024-এ বিভিন্ন পদের program manager, consultant, finance manager, consultant HMIS, district program manager এবং district data entry অপারেটরের ইন্টারভিউ কন্ডাক্ট করার জন্য যে নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে তার ইন্টারভিউ ডেট পোস্টপোন করা হয়েছে। ত্রিপুরা রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের নির্বাচন পরিচালনার অধীনে বিধিনিষেধ আরোপ থাকার জন্য ইন্টারভিউর ডেট নতুন সময়সূচি যথাসময়ে তোমাদের অবহিত করা হবে। ভিউয়ার্স, তাহলে দেখা গেল যে পঞ্চায়েত ইলেকশনের model code of conduct আগামী 17ই আগস্ট 2024 পর্যন্ত লাগু থাকাকালীন ত্রিপুরা রাজ্যে সব দপ্তরের নিয়োগ প্রক্রিয়ায় স্থগিত থাকবে। এই ছোট্ট ইনফরমেশনটি যদি আপনার হেল্পফুল বলে মনে হয়, তাহলে ভিডিওটি একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।